দেখতে ছবির মতো সুন্দর দেশ, পাহাড়গুলো সাজানো গোছানো, এক্কেবারেই টিপটপ পরিপাটি, পরিচ্ছন্ন সড়ক, রঙিন বাড়িঘর, সুদৃশ্য ভবনগুলো যেন অপরূপ প্রকৃতির কোলে ফুটে থাকা ফুল, গাছগাছালি, ঝর্ণা, নদী, পাহাড়, টিলা, স্বচ্ছ পানির জলাধার। পুরো দেশে লেকের সংখ্যা 1,80,000-এরও বেশি। মানুষের নেই কোনো অভাব অনুযোগ, খুনোখুনি তো দূরের কথা, চোর ডাকাত ছিনতাইকারীর উৎপাত নেই বললেই চলে। একটি উন্নত দেশে যা যা থাকা দরকার তা সবই রয়েছে এই দেশটিতে। কি ভাবছেন, দুনিয়াতেও এমন দেশ হয় নাকি? হয় হয়, দুনিয়াতেও এমন দেশ হয় যার নাম ফিনল্যান্ড। এই দেশটি বিশ্বের সবচেয়ে সুখীতম দেশ। আবার এই দেশে কাজের ব্যাপক সুযোগও রয়েছে। আছে টিউশন ফি ছাড়াই পড়ালেখা করার সুযোগ। নর্ডিকভুক্ত দেশটি কেন সুখী, এই দেশের বেতন ভাতাই বা কেমন হয়, এসব নিয়ে সাজিয়েছি এবারের দেশ এক্সপ্লোরের পর্বটি। কথা না বাড়িয়ে দর্শক, তাহলে চলুন ফিনল্যান্ডের ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতির সাগরে ডুব দেয়া যাক, জেনে নেওয়া যাক অজানা সব তথ্যগুলো। আর পুরোটা সময় আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান নিবিড়। ফিনল্যান্ড সুখী দেশ। এই দেশটির ইতিহাস প্রায় 10,000 বছরের পুরনো। হিমবাহের শেষের দিকে আনুমানিক 9000 খ্রিস্টপূর্বাব্দে প্রথম মানুষ ফিনল্যান্ডে বসতি স্থাপন করে। এসব জনবসতিগুলো প্রধান কাজ ছিল শিকার করা। প্রাচীন যুগে ফিনল্যান্ডে বেশ কয়েকটি সংস্কৃতি বিকাশ লাভ করেছিল, যার মধ্যে পাথরের যুগের সংস্কৃতিও ফিনল্যান্ডের উত্তর পশ্চিম অংশে বিস্তৃত ছিল। খ্রিস্টীয় যুগের শুরুতে ফিনল্যান্ডে বেশ কয়েকটি ঐতিহ্যবাহী গোষ্ঠী বাস করত। 750 খ্রিস্টাব্দে সুইডেন ফিনল্যান্ডের বেশিরভাগ জায়গা দখল করে নেয়। সুইডেনের শাসন আমলে ফিনল্যান্ডের লোকেরা সুইডিশ সংস্কৃতি এবং ভাষা গ্রহণ করতে শুরু করে। বাল্টিক সাগরের উপকূলের দেশ ফিনল্যান্ডের প্রতিবেশী নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, এই দেশগুলোকে স্ক্যান্ডিনেভীয় দেশ বলা হয়ে থাকে। বলা হয় উত্তর আমেরিকায় ইউরোপ থেকে প্রথম গিয়েছিল স্ক্যান্ডিনেভীয়রা। 793 থেকে 1066 সাল পর্যন্ত তারা পুরো ইউরোপে ব্যাপক প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিল। 700 বছর সুইডেনের অধীনে শাসিত হবার পর 1809 সালে ফিনল্যান্ড রুশদের দখলে চলে যায়। রাশিয়ার শাসনামলে ফিনল্যান্ড স্বায়ত্তশাসিত গ্র্যান্ড ডুচি হিসেবে পরিচালিত হতো। ফিনল্যান্ড নিজেদের আইন, অর্থনীতি এবং সংস্কৃতি বজায় রেখেই সেই সময় থেকে এগিয়ে যেতে থাকে। রুশ বিপ্লবের পর 1917 সালে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে ফিনল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে 1991 সাল পর্যন্ত রাশিয়ার সাথে ফিনল্যান্ডের অর্থনৈতিক সম্পর্ক মজবুত ছিল। 1991 সাল পরবর্তী সময় থেকে ফিনল্যান্ড ইউরোপমুখী হয় এবং 1995 সালে দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত লাভ করে।
ফিনল্যান্ড উত্তর ইউরোপের নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত একটি দেশ। 3,38,224 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ফিনল্যান্ডের অবস্থান। আয়তনের দিক দিয়ে বিশ্বের 65তম অবস্থানে রয়েছে এই দেশটি, আর ইউরোপের দেশগুলোর মধ্যে অষ্টম। দেশীয় ভাষায় ফিনল্যান্ডের নাম সৌমি। সৌমি শব্দের অর্থ হ্রদ ও দ্বীপভূমির দেশ। এই দেশটির জলীয় ভাগের পরিমাণ মাত্র 10%। ফিনল্যান্ডে 60 লাখের কাছাকাছি জনসংখ্যা রয়েছে। প্রতি বর্গ কিলোমিটারে 18 জন মানুষ বাস করে, অর্থাৎ জনসংখ্যার ঘনত্ব 18 জন। ফিনল্যান্ডের জনসংখ্যার বেশিরভাগই ফিনিশ জাতির লোক। অন্যান্য জাতি গোষ্ঠীর মধ্যে সুইডিশ, সামি, রুশ এবং জার্মান রয়েছে। ফিনিশ এবং সুইডিশ এই দুটোই দেশটির সরকারি ভাষা এবং স্বীকৃত আঞ্চলিক ভাষা হচ্ছে সামি। ইংরেজিও বেশ প্রচলিত রয়েছে এই দেশটিতে। ফিনল্যান্ডের উত্তর পশ্চিমে সুইডেন, উত্তরে নরওয়ে সীমান্ত এবং পূর্বে রাশিয়ার অবস্থান। বাল্টিক সাগরের দুই শাখা ফিনল্যান্ড উপসাগর ও বোথনীয় উপসাগর ফিনল্যান্ডের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে অবস্থিত। দেশটির সবচেয়ে উত্তরের অংশ land of the midnight sun হিসেবে পরিচিত, যা মধ্যরাতে সূর্যের দেশ নামেও পরিচিত। এটি আর্কটিক সার্কেলের অভ্যন্তরে অবস্থিত। ফিনল্যান্ডের এই অঞ্চলে প্রত্যেক গ্রীষ্মে দীর্ঘ সময় ধরে সূর্য দৈনিক 24 ঘন্টা কিরণ দিতে থাকে। এ সময় প্রায় 2.5 মাস ধরে সূর্য দিগন্ত রেখার উপরে থাকে। মধ্যরাতে সূর্যের এই দিনগুলিতে ফিনল্যান্ডের নয়নাভিরাম উপকূলীয় এলাকাগুলিতে হাজার হাজার মানুষ নৌকা নিয়ে বেড়াতে আসে। ফিনল্যান্ডের মধ্যভাগের বনভূমিতে অনেক পর্যটক রোমাঞ্চকর অভিযানে টানে ছুটে আসেন, উপভোগ করতে থাকেন রাতে দিনের বেলার দৃশ্যগুলো। দেশটিতে ছোট বড় প্রায় 1,87,888টি হ্রদ রয়েছে। দেশটির 66% ভূভাগ বনভূমি দিয়ে আচ্ছাদিত। জীববৈচিত্র্যের দিক দিয়েও ফিনল্যান্ডের অবস্থান বেশ উঁচুতে। হুপার হাঁস সহ 248 প্রজাতির পাখি রয়েছে এই ফিনল্যান্ডে। সমুদ্র তীরের অদূরে চোখে পড়ে হাজার হাজার নৈসর্গিক দ্বীপ। দেশটি সমুদ্রপৃষ্ঠ থেকে 600 ফুট উঁচুতে অবস্থিত। পৃথিবীর যে কয়টি দেশের ভূভাগ নিয়মিতভাবে বেড়ে চলছে তার মধ্যে ফিনল্যান্ড একটি, যার ভূমি প্রতি বছর প্রায় 7 কিলোমিটারের মতো করে বৃদ্ধি পাচ্ছে। ফিনল্যান্ড উত্তর ইউরোপীয় দেশ, যা উত্তর মেরুবৃত্তের উপর অবস্থিত। এ কারণে ফিনল্যান্ডের আবহাওয়া শীতকালে তীব্র এবং গ্রীষ্মকালে শীতল হয়ে থাকে। ফিনল্যান্ডের গড় তাপমাত্রা জানুয়ারিতে -6 ডিগ্রি সেলসিয়াস এবং জুলাই মাসে 16 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। তবে দেশের উত্তরাঞ্চলে তাপমাত্রা শীতকালে -30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। ফিনল্যান্ডে সাধারণত শীতকালে তুষারপাত হয়। দেশের উত্তরাঞ্চলের বাতাস হুল ফোটানোর মতো শীতল ঠান্ডা, আর দক্ষিণাঞ্চলে বাতাস উষ্ণ এবং আর্দ্র হয়ে থাকে। গ্রীষ্মকালের দিনগুলো দীর্ঘ হয়, যে কারণে দিনে প্রচুর আলো দেখা মেলে। যেহেতু দেশের উত্তরাঞ্চল বেশ শীতল, সে কারণে ফিনল্যান্ডের মানুষের বেশিরভাগ দেশটির দক্ষিণ অংশে বসবাস করে। সেখানে আবহাওয়া বেশ সহনীয়। ফিনল্যান্ডবাসীরা উন্মুক্ত স্থানে বেড়ানো ও শিল্পকলা পছন্দ করে। তাদের জীবনযাত্রা উন্নত মানের এবং তারা সরকার থেকে বহু কল্যাণমূলক সুবিধা পেয়ে থাকে। ফিনল্যান্ডের সম্পদের বেশিরভাগ আসে তার বিশাল বন থেকে। ফিনল্যান্ড যেন ছবির মতো করে সাজানো, একেবারেই যেন ছবির মতো সুন্দর। প্রকৃতি এই দেশটি এমনভাবে সাজিয়েছে যেন মনে হবে কোনো শিল্পী তার কল্পিত সৌন্দর্য তুলির ছোঁয়ায় ফুটিয়ে তুলেছেন। একেবারে পরিপাটি করে প্রকৃতি যেমন সাজিয়ে দিয়েছেন দেশটিকে, তেমনি আবার এই দেশের মানুষও প্রকৃতির দেয়া সৌন্দর্যকে আরো গুছিয়ে নিয়েছে। দেশটির শহরগুলো গোছানো, পরিচ্ছন্ন সড়ক, রঙিন বাড়িঘর, সুদৃশ্য ভবনগুলো যেন অপরূপ প্রকৃতির কোলে ফুটে থাকা ফুল। গাছগাছালি, ঝর্ণা, নদী, পাহাড়, টিলা, স্বচ্ছ পানির জলাধার সবই রয়েছে এই দেশটিতে। মানুষের নেই অভাব অনুযোগ, খুনোখুনি তো দূরের কথা, চোর ডাকাত ছিনতাইকারীর উৎপাত নেই বললেই চলে এই দেশটিতে। উন্নত দেশে যা যা থাকে সবই রয়েছে ফিনল্যান্ডে। সবই যখন রয়েছে তাহলে প্রশ্ন হচ্ছে, সুখী মানুষও কি এই দেশে পাওয়া যায়? রোমান কবি জুভেনালের একটি উক্তি রীতিমতো ভয় পাইয়ে দেয়। তিনি বলেছেন, একজন সুখী মানুষ সাদা কাকের মতোই দুর্লভ। আসলেই তো সুখী হওয়াটা মোটেও সহজ নয়। বাংলা ভাষাভাষীদেরও নিশ্চয়ই মনে আছে মান্নাদের সেই গানটির কথা, সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না। হয়তো সুখ এমনই এক আপেক্ষিক বিষয়, আর তাই মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সুখের সন্ধান করতে থাকে। সব মানুষই এমন একটি জীবন চায় যেখানে তারা অসুস্থ হলেই স্বাস্থ্যসেবা পাবেন, যেখানে তাদের সন্তানেরা ভালোভাবে লেখাপড়া করার সুযোগ পাবে, যেখানে তারা এমন একটি চাকরি করবে যা তাদের মনে পূর্ণতা এনে দেবে এবং যেখানে তারা সকল ব্যস্ততার মাঝেও প্রিয়জনের সাথে সময় কাটাতে পারবে। আর এমন দেশ কি পৃথিবীতে আছে? উত্তর হচ্ছে হ্যাঁ, আছে। এমন দেশ এই পৃথিবীতেই আছে, এমন স্বপ্নময়ী দেশ রয়েছে এই পৃথিবীতে। এই পৃথিবীটা অনাবিল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, একই সাথে বৃহৎ বনাঞ্চল, সামুদ্রিক জীবন, বিশাল পর্বতমালা, মরুভূমি, এসব কিছু নিয়েই পৃথিবী তার সৌন্দর্যের বর্ণময় ক্যানভাস গড়ে তুলেছে। এমনই প্রকৃতি সৌন্দর্যমণ্ডিত এক দেশের নাম ফিনল্যান্ড। পাহাড়, পর্বত, নদী ঘেরা এই অঞ্চলের বায়ু বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ হিসেবে ধরা হয়ে থাকে। এক কথায় বলতে গেলে এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা ছবির চেয়েও সুন্দর। এমন দেশটি টানা ষষ্ঠবারের মতো বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় প্রথম হয়েছে। যে দেশে কোনো অভিযোগ অনুযোগ নেই, সুখী দেশের তালিকায় প্রথম থাকাতে হয়তো এই দেশের মানুষও অনেক সুখী। এই দেশের মানুষকে সুখী মানুষ হিসেবে গণনা করা হয়। স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা, নাগরিকদের মাথাপিছু আয়, দুর্নীতি পরিস্থিতি, সামাজিক সম্প্রীতি ও ব্যক্তি স্বাধীনতার মতো বিষয় আমলে নিয়ে সুখী দেশের তালিকা করে থাকে জাতিসংঘ। বিশ্বের অনেক দেশের তুলনায় ফিনল্যান্ডের জীবনযাপনের মান খুবই উঁচু। দেশটিতে স্বাধীনতা, লিঙ্গ সমতা রয়েছে। সেই সাথে এই দেশে দুর্নীতি নেই বললেই চলে। অপরাধ এবং দূষণও কম। প্রকৃতির সঙ্গে মানুষের যে সম্পর্ক, ফিনল্যান্ডের বাসিন্দারা সেটা ছিন্ন করেনি। এ কারণে শহরের ভেতর দিয়ে যে নদীটি বয়ে গেছে সেটির পানিও আয়নার মতো স্বচ্ছ। এসব কারণে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকাতে প্রথম ফিনল্যান্ড। হেলসিঙ্কি হচ্ছে ফিনল্যান্ডের রাজধানী। 336টি পৌরসভা নিয়ে স্থানীয় সরকার গঠিত। কৃষি নির্ভরশীল হলেও এদেশ ধীরে ধীরে শিল্পায়নের পথে ধাবিত হচ্ছে। বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড অন্যতম। মাইলের পর মাইল হাঁটলেও এমন অনেক জায়গা রয়েছে যেখানে কোনো লোকের দেখা পাওয়া যায় না। ফিনল্যান্ডের সবচেয়ে বেশি খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে। দেশটির জনসংখ্যার প্রায় 70.7% মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। এর মধ্যে 68.7% লুথারান খ্রিস্টান, 1.1% অর্থোডক্স খ্রিস্টান ধর্মের বিশ্বাসী। ফিনল্যান্ডের অধিবাসীদের ফিনিশ বা ফিন বলা হয়ে থাকে। এ দেশে 60,000-এর মতো মুসলিম রয়েছে। ফিনল্যান্ড একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। সংসদীয় গণতন্ত্র এদেশের সুস্থ রাজনীতির মূল চাবিকাঠি। ফিনল্যান্ড সেকুলার রাষ্ট্র হিসেবে পরিচিতি পেলেও ধর্মীয় স্বাধীনতা পুরোপুরি বহাল রয়েছে। ফিনল্যান্ডের মাথাপিছু আয় 50,000 মার্কিন ডলারের কাছাকাছি। এটি বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি। অর্থনৈতিক প্রবৃদ্ধি ও মাথাপিছু আয়ের বিবেচনায় এদেশ ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম ও ব্রিটেনের সাথে তুলনীয়। বৈশ্বিক আর্থ রাজনৈতিক প্রেক্ষাপটে পাশ্চাত্য ও প্রাচ্যের মেলবন্ধন রূপে ফিনল্যান্ডের ভূমিকা ব্যাপক রয়েছে। ফিনল্যান্ডের অর্থনীতি শক্তিশালী ও স্থিতিশীল। ফিনল্যান্ড কল্যাণমুখী রাষ্ট্র, তাই বেকার, অসুস্থ, অক্ষম ও বৃদ্ধদের রাষ্ট্রের পক্ষ থেকেই সার্বিক সহযোগিতা করা হয়ে থাকে। রাষ্ট্রের নাগরিকদের কর্মক্ষেত্র স্বাস্থ্যসেবা প্রদানের ব্যবস্থা করে থাকে। প্রতিটি পৌর এলাকায় স্বাস্থ্যসেবার ব্যয় রাষ্ট্রই বহন করে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে বিদেশের ঔষধপত্র ও চিকিৎসার খরচ বহন করতে হয় প্রবাসীদেরকে।
ফিনল্যান্ডের অর্থনীতির ভিত্তি বনজ সম্পদ। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে যেখানে একটি দেশের 25% এলাকায় বনভূমি থাকা দরকার, সেখানে ফিনল্যান্ডের রয়েছে 74% বনভূমি। দেশের বনাঞ্চল শত শত প্রজাতির গাছপালা এবং লতা গুল্মে ঠাসা। কাঠ ফিনল্যান্ডের অন্যতম প্রধান প্রাকৃতিক সম্পদ। ইউরোপের দেশগুলোর মধ্যে এদেশের বন এবং কাঠ চেরাই কারখানা সবচেয়ে বিখ্যাত। কাঠের গুঁড়ি চালি বেঁধে নদীপথে ভাসিয়ে উপকূলীয় এলাকার করাত কলগুলোতে নিয়ে যাওয়া হয়। কলকারখানায় নানা ধরনের কাঠের পণ্য তৈরি করে বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, যার মধ্যে কাগজ, মন্ড, নিউজপ্রিন্ট বোর্ড, প্লাইউড উল্লেখ করার মতো। ফিনল্যান্ডের রপ্তানি আয়ের 40% আসে কাঠ থেকে। ফিনল্যান্ডের একটি অতি শিল্পায়িত আধুনিক অর্থনীতি বিরাজ করছে। জনপ্রতি উৎপাদন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, সুইডেনের সমপর্যায়ে রয়েছে। এই দেশটির বিভিন্ন ধরনের কাঠ, ধাতু, প্রকৌশল যন্ত্রপাতি, টেলিযোগাযোগ ও ইলেকট্রনিক্স মূল রপ্তানিযোগ্য শিল্প। অন্যান্য নর্ডীয় দেশগুলোর মতো ফিনল্যান্ডও জীবনের মান অত্যন্ত উঁচু। এদেশের মানুষ বই পড়তে খুব ভালোবাসেন, তাই সারা দেশে ১৫০০-এরও বেশি লাইব্রেরি রয়েছে। 1860 সালে প্রতিষ্ঠিত হেলসিঙ্কি লাইব্রেরিতে প্রায় 26 লাখ বইয়ের সংগ্রহ রয়েছে। হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয় লাইব্রেরি হচ্ছে জাতীয় লাইব্রেরি। ইতিহাস ও ঐতিহ্যের প্রতি ফিনিশীয়দের বেশ আগ্রহ রয়েছে, তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত প্রায় 300 জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে এই ফিনল্যান্ডের বিভিন্ন স্থানে। সাম্প্রতিক সময়ে ব্যবসায়িক ও একাডেমিক যোগাযোগের কারণে বিভিন্ন ভাষাভাষী মানুষের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে দেশটিতে। তাই বেশিরভাগ ফিনিশ নাগরিকই কমপক্ষে 3টি ভাষায় কথা বলতে সক্ষম, কারণ ইংরেজিও এখানে আন্তর্জাতিক ভাষা হিসেবে নিজেদের স্থান নিয়েছে। এদেশ জার্মানি কিংবা ইতালির মতো নয়, সেখানে সবখানেই ইংরেজির প্রচলন রয়েছে। তাই ফিনিশ কিংবা সুইডিশ না জানলেও দিব্যি দৈনন্দিন কাজকর্ম সেরে নেওয়া যায় ইংরেজিতে কথা বলে। উচ্চ শিক্ষার জন্য ফিনল্যান্ডে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, অসংখ্য কলেজ এবং শিক্ষক প্রশিক্ষণ স্কুল রয়েছে, যার মধ্যে ৮টি বিশ্ববিদ্যালয় বিশ্বের র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে। ইউরোপের যে দেশগুলোতে টিউশন ফি ছাড়া উচ্চশিক্ষা গ্রহণ করা যায় তাদের মধ্যে ফিনল্যান্ড একটি। এই দেশটিতে প্রতি বছর এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণের জন্য পাড়ি জমান। এদেশে বিভিন্ন ভাষা শিক্ষার বিশেষ সুযোগ রয়েছে। ফিনল্যান্ড সরকার আন্তর্জাতিক শিক্ষার্থীদের দেশটির প্রতিষ্ঠানগুলোতে চাকরি করার সুযোগ দিয়ে থাকেন।
ফিনল্যান্ডের মেয়েরা সাধারণত সুন্দরী হয়ে থাকে। তাদের গায়ের রং ফর্সা, চুলগুলো লম্বা আর চোখ বড় বড় হয়ে থাকে। এই দেশের মেয়েরা স্বাধীন চেতা, নিজেরা সিদ্ধান্ত নিতে ভালোবাসেন, পছন্দ করেন। এখানকার মেয়েরা উচ্চশিক্ষা আর নিজের ক্যারিয়ার নিয়ে বেশ সিরিয়াস, তাই তারা বিয়ে করার জন্য তাড়াহুড়ো করে না। সাধারণত ক্যারিয়ার গড়ে তারপর বিয়ের চিন্তা করে এই দেশের মেয়েরা। এক সমীক্ষায় দেখা গেছে ফিনল্যান্ডের মেয়েদের মধ্যে বিয়ের গড় বয়স 33 বছর। এই বয়স ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। ফিনিশীয় মেয়েরা নতুন মানুষের সাথে পরিচিত হতে এবং বন্ধুত্ব করতে বেশ পছন্দ করেন। সঙ্গী হিসেবে তারা বেশ বিশ্বস্ত এবং উপকারী। ঘুরে বেড়াতেও বেশ পছন্দ করে ফিনল্যান্ডের মেয়েরা এবং জীবনকে উপভোগ করতে চেষ্টা করেন তারা। ফিনল্যান্ডে যেহেতু উন্নত প্রযুক্তি সমৃদ্ধ দেশ, তাই এখানে প্রযুক্তি পেশায় চাহিদা বেশি। Application programmer, software developer, network engineer, ICT খাত, মেডিকেল পেশায় নার্স, ডাক্তার, ফার্মাসিস্ট, পর্যটন, রেস্তোরাঁ, হোটেল পরিষেবায় ব্যাপক চাহিদা রয়েছে। যেহেতু এই দেশে 3 ভাষা প্রচলিত রয়েছে, তাই ফিনিশ ভাষা না জানলেও ইংরেজি ভাষা জানলেই কাজ করার সুযোগ রয়েছে এই ফিনল্যান্ডে। বাংলাদেশ থেকে ফিনল্যান্ডে যেতে কাজের ভিসায় 10 থেকে 12 লাখ টাকা লাগতে পারে। আবার স্টুডেন্ট ভিসায় ফিনল্যান্ডে যেতে চাইলে 4 থেকে 5 লাখ টাকা খরচ হতে পারে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ফিনল্যান্ডে বেতন বেশ ভালো। এদেশে কাজের দক্ষতাকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে, আর তাই এই দেশটিতে অভিজ্ঞতার উপর নির্ভর করেই কাজের বেতন হয়ে থাকে। তবে দেশটিতে সাধারণত 1000 ইউরো থেকে 5000 ইউরো পর্যন্ত আয় করা যায়। যদি দেশের বাইরে যেতে চান তাহলে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন আর সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই প্রয়োজনীয় কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আমি মাহমুদুল হাসান নিবিড়। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.